আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। এই যে ঘর দেখতেছেন, এই ঘর থেকে ওই যে বেড়া, এই জায়গা থেকে ৩ কাঠার একটা প্লট। এই যে একেবারে উত্তরা নিকটতমে এই যে মসজিদ, মাদ্রাসা, এই যে জায়গা, এই যে এটা হইলো আবার রাস্তা,
এটা রাস্তা।
কর্নার রাস্তা, এই দিক দিয়ে একটা রাস্তা আর এই যে এই দিক দিয়ে একটা রাস্তা। এই যে এই ওয়াল আর ওই যে ইটগুলা এটাগুলি রাখছে, এই দিক দিয়ে আইসা এদিক চলে গেছে, আবার এই দিকে একটা চলে গেছে। কর্নারের প্লট ৩ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ৯ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ৯ লক্ষ টাকা কাঠা। এই যে রাস্তা দেখতেছেন, এই যে রাস্তা, এই যে এটা আর এই যে রাস্তা, এই যে জায়গা, পাশে বাড়িঘর আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ৯ লক্ষ টাকা কাঠা। এই যাচ্ছি দেখেন রাস্তাত, এই যে বাড়িঘর করছে, থাকতেছে মানুষ। যে হলো মাদ্রাসা, মসজিদ। এই যে এটা হলো মেইন রোড, এদিক দিয়ে হলো ওই যে লাস্টের ঘরটা, যে এই ঘর পর্যন্ত। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ৯ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।